সুপ্রিয় দর্শক, এটা হলো তক্তারচালার হাট। এই হাট বসে সপ্তাহে একদিন শনিবার। এটা কিন্তু টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বড় একটি ফার্নিচারের হাট। এই হাটে আপনাদেরকে আজকে কিছু ফার্নিচারের দাম জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে মেন গেট তক্তারচালার হাটে। এটা টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় এই তক্তারচালার হাটটি অবস্থিত। এই হাট সপ্তাহে একদিনই বসে শনিবারে, এবং শনিবার ছাড়াও কিন্তু আপনারা দোকান থেকে আপনারা এই খাটগুলো আপনারা কিনতে পারবেন। খুবই সস্তা কিন্তু এই হাটে এই ফার্নিচারের যেই খাট, শোকেস, আলনা, আলমারি, এইগুলোর দাম কিন্তু একেবারে কম। আপনারা যদি নিতে চান এই তক্তারচালার হাটে চলে আসবেন। এই হাটটা কিন্তু খুবই বড় একটি হাট। এই হাট আপনারা তয় তরকারি, হাঁস মুরগি, কবুতরও পাবেন। তো আমরা এই যে ডান পাশ দিয়ে যাইতেছি, সামনে দেখা যাচ্ছে ফার্নিচারের হাট। এখানে টেবিল, চেয়ার সব ধরনের জিনিস কিন্তু দেখেন এই যে নিয়ে যাচ্ছে, ড্রেসিং টেবিল নিয়ে যাচ্ছে। এখানে টেবিল রয়েছে, টেবিল এবং বড় বড় খাট ওই যে ত্রিপলের নিচে, এবং এই পাশেও টেবিল রয়েছে। খুবই সুন্দর অনেক বড় একটি হাট এটা। সুপ্রিয় দর্শক, এই খাট কিন্তু আপনারা 4 থেকে 6 হাজার পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর খাটগুলো। এইগুলা অরিজিনাল আকাশমণির যেই খাট এই তক্তারচালা হাটে বিক্রি হয়, অরিজিনাল আকাশমণি কাঠের খাটগুলা।
ভালো আছেন?
ভালো।
তো এখানে আপনার খাটগুলো তো বাংলাদেশের বৃহৎ আপনার এই ফার্নিচার হাট তক্তারচালা সখীপুর। তো এখানে আপনার কি কি খাট পাওয়া যায়?
সেমি বক্স পাওয়া যায়, ফুল বক্স পাওয়া যায়, তারপরে ছোটো খাট এখানে ইংলিশ পাওয়া যায়।
তো আরেকটা আপনার তক্তারচালার সবচেয়ে জনপ্রিয় যে আপনার খাট, সেটা রাশিয়ান খাট, সেটা কোনটা?
রাশিয়ান খাট হলো এটা বিক্রি হয়ে গেছে বাবা, এখন তো নেই।
নাই না?
না, এখন নেই, বিক্রি গেছে। রাশিয়ান দুইটা ছিল, বিক্রি গেছে।
তো এখানকার যে আপনার তক্তারচালার হাটের যে ফার্নিচারের কদর সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, এর মূল কারণ হলো আপনার এখানে সহজলভ্য কাঠ বেশি হওয়ার কারণে, না?
ভালো কাঠ পাওয়া যায়, সুলভ মূল্যে পাওয়া যায়, এই জন্য পাওয়া যায়।
ভালো ফার্নিচার,
ভালো
কম দামে ভালো ফার্নিচার পাওয়া যায়।
খুবই ভালো ফার্নিচার, টেকসই, তাই না?
টেকসই, টেকসই কাঠ, আকাশমণি, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে।
অরিজিনাল। আর এখান থেকে আপনার যে দামে কিনা যাবে অন্য অন্য জায়গা থেকে তার চেয়ে দ্বিগুণ হবে, তাই না?
তার চেয়ে দ্বিগুণ হবে। এখানে মনে করেন
100 টাকা আপনি কিনবেন, 100 টাকা খাজনা নেবো, অন্য অন্যটা 500-600 টাকা খাজনা আসবে।
আর অন্য জায়গায় এখানে অনেক দূরে থেকে তো এখানকে ইয়ে কাস্টমার আসে, মনে করেন একবারে ঢাকা থেকে, সাভার থেকে, মানিকগঞ্জ থেকে, বহু দূরে থেকে। এখান থেকে মনে করেন।